এক প্রত্যক্ষদর্শীর বিবরণ পাই কুমুদবন্ধু সেনের স্মৃতিকথায়। তিনি লিখেছেন, মা তার ঘরের দরজায় সর্বাঙ্গ চাদরে ঢেকে নীরবে দাঁড়িয়েছিলেন। স্বামীজি তার সামনে এসেই সোজা মাটিতে শুয়ে তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন, কিন্তু সাধারণ রীতি অনুযায়ী তার পাদস্পর্শ করলেন না। তারপর তিনি উঠে দাঁড়িয়ে উপস্থিত আমরা যারা স্বামীজির পেছনে দাঁড়িয়েছিলাম তাদের কোমল কণ্ঠে বললেন, যাও মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করো, কিন্তু কেউ তার চরণ স্পর্শ করো না। তার এতই করুণা, এতই কোমল তার প্রকৃতি, এতই তিনি স্নেহময়ী যে যখন কেউ তার পাদস্পর্শ করে তিনি তার সর্বগ্রাসী করুণা, সীমাহীন ভালোবাসা এবং সমবেদনা দ্বারা তৎক্ষণাৎ তার যাবতীয় দুঃখ কষ্ট নিজের মধ্যে আকর্ষণ করে নেয়। তার ফলে তাকে নীরবে অপরের জন্য কষ্ট ভোগ করতে হয়। ধীরে ধীরে একে একে তার সম্মুখে ষষ্ঠাঙ্গে প্রণত হও। মুখে কেউ কিছু না বলে তোমাদের অন্তরের অন্তঃস্থল থেকে নীরবে তার কাছে সর্বাত্মকরণে প্রার্থনা করো এবং তার আশীর্বাদ ভিক্ষা করো। তিনি সর্বদাই অতিলৌকিক স্তরে অবস্থান করেন এবং সকলের মনের কথা জানেন। তিনি অন্তর্যামিনী। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের অমৃত কথা। একবার jayrambati তে শ্রী শ্রী মা একদিন গৌরীমাকে বলেন যে ওখানকার লোকেরা মায়ের বিরুদ্ধে অভিযোগ আনছে যে তিনি নাকি ছেলেদের সাধু সন্ন্যাসী করে দিচ্ছেন, অজাতকে মন্ত্র দিচ্ছেন। গৌরীমা উত্তরে বলেন, তোমার কাছে মন্ত্র পাওয়া তো মহাভাগ্যের কথা মা, আর জাতপাতের যিনি মালিক তার কাছে এসে জাত যাবে, কে বলে এমন কথা? আচ্ছা দেখছি আমি। সঙ্গে সঙ্গে গৌরীমা সমাজপতিদের কাছে গিয়ে সিংহিনীর মতন তেজোদীপ্ত কণ্ঠে বললেন, তোমাদের মধ্যে কারা এমন কথা প্রচার করছো যে মা ঠাকুরনের কাছে গেলে জাত যাবে? তিনি সামান্য নারী নন, বৈকুণ্ঠের লক্ষ্মী, জগতের কল্যাণে নারী দেহে অবতীর্ণা হয়েছেন। যে তাকে বুঝবে সে উদ্ধার পাবে। পরের দিনই সমালোচকেরা মায়ের পা ধরে ক্ষমা ভিক্ষা করেন এবং তার আশীর্বাদ লাভ করে ধন্য হন।
একবার বিষ্ণুপুর স্টেশনের প্ল্যাটফর্মে হিন্দুস্তানি কুলি মজুরদের উদ্দেশ্য করে শ্রী শ্রী মাকে প্রণাম করার নির্দেশ দেন গৌরীমা। জানকী মাইকে প্রণাম করো। সঙ্গে সঙ্গে সমবেত জনতা জানকী মাই কি জয় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে শ্রী শ্রী মাকে একে একে প্রণাম করতে থাকেন এবং কেউ কেউ তার কাছে দীক্ষা লাভ করে কৃতার্থ হন। jayrambati র জমিদার শম্ভুনাথ রায়কে গৌরীমা বলেন, বাবা, তোমার মতন ভাগ্যবান কে? তোমার খাস তালুকে মা ব্রহ্মময়ী প্রজা হয়ে বসে আছেন। একবার একটি ছেলেকে শ্রী শ্রী মা দীক্ষা দিলেন। দীক্ষার পর একদিন ছেলেটি এসে শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করল, মা গো, কবার জপ করব? শ্রী শ্রী মা বললেন, তোমরা সংসারী মানুষ, একসাথে অনেকক্ষণ জপ করতে পারবে না, একশো আট বার জপ করলেই হবে। মোট একশো আট বার? ভক্তটি যেন অবাক হয়ে গেল। সে আরো বেশি, অনেক বেশি আশা করেছিল। অভয়দাত্রী শ্রী শ্রী মা বললেন, দেখো, এর চেয়ে বেশি পারবে না বলেই তো আমি একশো আট বার জপ করতে বলছি। এখন রোজ একশো আট বার জপ করতে পারবে কিনা তাই দেখো। আরেকটি ছেলে এগিয়ে এসে জিজ্ঞেস করল, মা, আমি কতবার জপ করব? শ্রী শ্রী মা বললেন, তুমি দ্বাদশ বার জপ করবে। আরেকজনের হাতে বাত, আঙুল নাড়াতে পারে না। শ্রী শ্রী মা তাকে নির্দেশ দিলেন, তুমি পঁচিশটি রুদ্রাক্ষ নিয়ে একটি মালা গড়িয়ে নাও। সেই রুদ্রাক্ষের মালাটি স্পর্শ করে দিনে শুধু একবার জপ করবে, তাহলেই হবে। আরেকটি ছেলে বলল, আমি যে কিছুই করতে পারি না মা, আমার কি হবে? শ্রী শ্রী মা বললেন, ঠিক আছে, তোমার জন্য আমি সব করব। আমি তোমার মা, এইটুকু নির্ভরতা থাকলেই তোমার সব হবে। যে কোনো আন্তরিক আগ্রহজনিত সদ উপায় শ্রী শ্রী মায়ের নিকট মুখ্য উদ্দেশ্যের পরিপোষক বলে মনে হতো এবং দীক্ষিতের দৃষ্টিও তিনি সেই দিকে আকৃষ্ট করতেন। রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি অকপটে বলেছেন, আমরা তোমাদের সমাধি করিয়ে দিতে পারি, মা কিন্তু আমাদের চেয়ে আরো ভালোভাবে পারেন। Swami Vivekananda গুরু ভাইদের পত্রে লিখেছিলেন, মা ঠাকুরানী কি বস্তু পরে বুঝবে, মাকে অবলম্বন করে আবার জগতে গার্গী মৈত্রেয়ী উদয় হবেন। মার কৃপার কথা বলেছেন সুশীল মহারাজ অর্থাৎ স্বামী প্রকাশানন্দজি। মার্কিন মুলুক থেকে তিনি এসেছেন বেলুড়ে।
সুশীল মহারাজ বেলুড় থেকে চলেছেন jayrambati তে। কাদা মেখে বিষ্টুপুর থেকে jayrambati. টকটকে লাল গোলার মতন সুন্দর ব্রাহ্মণের ছেলেকে সহসা মেটে ঘরের দাওয়ায় উপস্থিত দেখে প্রথম দর্শনেই উচ্চস্বরে বলে উঠলেন শ্রী শ্রী মা, বাবা তুমি কলকাতার ছেলে, এত কষ্ট করে এসেছো, আমি আশীর্বাদ করি তোমার ভববন্ধন মোচন হোক, তোমার ভববন্ধন মোচন হোক। মহারাজজি বলছেন, সেই আশীর্বাদের জোরই তো আমার জীবনের একমাত্র জোর, তাতেই দিন কেটে যাচ্ছে। মাই ভরসা, পরম ভরসা। উনিশশো ছয় সাল শরৎ মহারাজ এক যুবককে বলছেন, মাকে আজ গুরুরূপে পেয়ে গেলে, তার কথা মতন সাধন করলে জগদম্বা স্বরূপে তাকে পাবে, উপলব্ধি করবে, কিন্তু খাটতে হবে। যারা বলে মাকে দেখেছি, মার কৃপা পেয়েছি, আমাদের আবার সাধন কি, তাদের কথা তো ঠিক, কিন্তু যারা ওরকম বলে তারা আসলে ফাঁকিবাজ, ফলে সব ফাঁকির বুলি। মা সিদ্ধির দ্বার খুলে দিয়েছেন, তোমাকে তো সেই দ্বারে যেতে হবে, সিদ্ধিধারে পৌঁছতে হবে। উনিশশো বারো থেকে উনিশশো তেরো সালের কথা। বিজ্ঞান মহারাজ বলছেন, শরতের বৈঠকখানায় বসে আছি, ওপর থেকে মাকে পেন্নাম করবার ডাক এলো। এক এক ধাপ সিঁড়ি দিয়ে উঠছি, অন্তরে এক এক করে সঙ্গে সঙ্গে এক একটি পদ্ম ফুটে উঠছে। পরমানন্দে গোটা দেহ মন ভরে উঠল। এই দিব্যানুভবের সময় নিশ্চয়ই তার নেতার কথা মনে পড়ছিল। আঠেরোশো আটানব্বই সালে বলরাম মন্দিরে স্বামীজি তাকে মৃদু তিরস্কার করেছিলেন। স্বামীজি বলেছিলেন, ও কিরকম প্রণাম, মাকে কি ওইভাবে প্রণাম করে? ষষ্ঠাঙ্গে প্রণাম করো মাকে। আবার ওই বছরই সুধীরকে অর্থাৎ স্বামী শুদ্ধানন্দজিকে মন্ত্রদীক্ষা দিয়ে মায়ের বাগবাজারের ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে মায়ের পায়ে ফেলে দিয়ে বলেন, এই ছেলেটাকে মা ভালো করে আশীর্বাদ করুন তো। মাকে দর্শন করতে যাওয়ার সময় স্বামীজির একটি রীতি পরিলক্ষিত হতো। ঘন ঘন নিজের মাথায় ব্রহ্মবাড়ি গঙ্গাজল ছিটোচ্ছেন। আবার গঙ্গা স্নানান্তে নিত্য প্রাতে প্রণাম করতে যাওয়ার সময় শরৎ মহারাজের কি তটস্থ ভাব, কি সমীহ, কি অপরিসীম শ্রদ্ধা। স্বামীজি যূথপতি, সত্যকার নায়ক, তিনি সকলের আগে মায়ের স্বরূপ, মায়ের মহিমা বোঝেন। দেখেছিলেন মা স্বয়ং আদ্যাশক্তি। মা দয়া করে ব্রহ্মজ্ঞান দিলে তবেই জীবের ব্রহ্মজ্ঞান হয়।
স্বামীজি, রাজা মহারাজ, যোগেন মহারাজ, শরৎ মহারাজ, বাবুরাম মহারাজ প্রভৃতি বিজ্ঞ বোদ্ধারা মায়ের সম্বন্ধে যা বলার বলেছেন, সঙ্গে সঙ্গে দেখেওছেন। এইটি সর্বদা সবার ওপর মনে রাখতে হবে। মা, স্বামীজি প্রভৃতিদের প্রণাম নেওয়ার সময় আত্মসংস্থা, আত্মধীরুরা হয়ে যেতেন। দেখা যেত এই সব প্রথিত মাতৃভক্তেরা চলে গেলে মাকে প্রকৃতস্থা ও সহজ হতে নিম্নভূমিতে নামতে বেশ একটু দম নিতে হচ্ছে। মূলের কথা মনে পড়ে, কর্তা নবতের দিকে চেয়ে মাস্টার মশাইকে বলেন, রামলালের খুড়ি গো ওখানে থাকে, যাকে সামনে রেখে জীব উদ্ধারের কাজ চলছে। মহাকাল জেনেছেন কালীর মর্ম, অন্যকে বা জানে তেমন। উনিশশো আঠেরো সাল বলরাম মন্দিরে স্বামী তুরিয়ানন্দজি ডাক্তার দুর্গাপদ ঘোষকে মার কৃপার কথা বলতে বলতে লাল হয়ে গেলেন। ভাবের পর্দায় চড়ে উঠে বললেন, ডাক্তার দেখছো কি, মার কথা কি বুঝছো? কানে শুধু মন্ত্র নিলে হবে কি, প্রাণে যদি তার চর্চা না করো? অন্তিমে মুক্তি নিশ্চিত, রেজিস্ট্রি করা আছে। কিন্তু যদি খাটো, সাধন করো ওই মন্ত্রের, তাহলে জীবন মুক্তির আস্বাদে ধন্য হবে। তবেই মাকে বুঝতে পারবে, বুঝে নিয়ে জগৎ থেকে চলে যেতে পারবে। সাধারণত শ্রী শ্রী মায়ের কথা মনে হলে তার ছবি দেখলে বিশাল শান্ত আকাশের কথা মনে পড়ে। অবশ্যই শান্ত আকাশের আড়ালে যে ভয়ঙ্কর বজ্র লুকোনো আছে তার বহিঃপ্রকাশ কদাচিৎ হয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব হৃদয়কে সাবধান করে দিয়েছিলেন, ধরিত্রীর মতন সর্বংসহা সারদা দেবীর যদি কখনো ধৈর্যচ্যুতি ঘটে তাহলে এক মহা অনর্থ সৃষ্টি হবে, যা প্রতিরোধ করা স্বয়ং বিধাতারও সাধ্যাতীত। শ্রী শ্রী মায়ের সেই স্বরূপ স্মরণ করেই যে স্বামীজি মায়ের সম্পর্কে বলেছেন জ্যান্ত দুর্গা, তা অনুমান করা যায়। জনৈক ভক্তের স্মৃতিকথা এ প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে। ভক্তটি বলছেন, স্বামীজি যখন আমেরিকা হইতে দেশে আসিলেন, পড়াশোনা ছাড়িয়া তিন বৎসর তাহার পেছনে ঘুরিলাম এবং দীক্ষা, সন্ন্যাস ইত্যাদি যাহা কিছু ধর্মজীবনের পক্ষে প্রয়োজন দিবার জন্য জেদ করিতে লাগিলাম। অবশেষে স্বামীজি সম্মত হইলেন। তিন চারজনকে দীক্ষা দিবার উদ্দেশ্যে মঠের ঠাকুর ঘরে যাইয়া ধ্যানস্থ হইলেন।
একে একে অন্য সকলের দীক্ষা হইয়া গেল। শেষে আমাকে ডাকিয়া কহিলেন, ঠাকুর বললেন আমি তোর গুরু নই। ঠাকুর দেখিয়ে দিলেন যিনি তোকে দীক্ষা দেবেন তিনি আমার চেয়েও বড়। তোর হতাশ হওয়ার কারণ নেই, সময়ে সব হবে। একথা শুনিয়া মর্মাহত হইলাম। ভাবিলাম স্বামীজি হইতে আবার বড় কে? অনুপযুক্ত বলিয়া অনুগ্রহ না করিয়া ফাঁকি দিয়া বিদায় করিলেন। ইহার কিছুকাল পরে রাত্রে স্বপ্ন দেখি আমি ঠাকুরের কোলে বসিয়া আছি। এক উজ্জ্বল দেবী মূর্তি সম্মুখে আসিয়া বলিলেন, একটি মন্ত্র নাও। আমি বলিলাম, এখন ঠাকুরের কোলে বসে আছি, মন্ত্রতন্ত্রের কোনোদিনই ধার ধারি না। তথাপি তিনি মন্ত্র নিতে জেদ করায় জিজ্ঞাসা করিলাম, তুমি কে? আমি সরস্বতী বলিয়াই মন্ত্র উচ্চারণ করিলেন। স্বামী শিবানন্দকে পত্রে স্বামীজি লিখেছিলেন, Ramkrishna পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো, কিন্তু যার মায়ের ওপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও। নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের ওপর ভারী ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে স্বামীজি ভগবানের বাবা বলে অভিহিত করতেন, যার সম্বন্ধে তিনি বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন কিনা জানি না, কিন্তু Ramkrishna Paramahamsa the latest and the most perfect. জ্ঞান, প্রেম, বৈরাগ্য, লোকহিত চিকিৎসা, উদারতার জমাট, কারোর সঙ্গে কি তার তুলনা হয়? সেই শ্রী শ্রী রামকৃষ্ণ দেবেরও ওপরে তিনি শ্রী শ্রী মাকে স্থান দিতেন। শ্রী শ্রী মায়ের সম্পর্কে তার বিশেষ পক্ষপাতিত্বকে স্বামীজি গোপন করতে পারতেন না, বরং বলা যেতে পারে তা উচ্চ কণ্ঠে ঘোষণা করতে পারলেই যেন তিনি পরম উল্লাসিত হতেন, পরম তৃপ্তি পেতেন। তাই স্পষ্টতরভাবে স্বামী শিবানন্দকে লিখেছিলেন, দাদা রাগ করো না, তোমরা এখনো কেউ মাকে বোঝনি। মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। ওই মায়ের দিকে আমিও একটু গোঁড়া। দাদা, এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে লড়াই করে টাকার জোগাড় করছি, মায়ের মঠ হবে।
স্বামীজি যে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের আগে শ্রী শ্রী মায়ের উপদেশ এবং অভিমত প্রার্থনা করতেন এবং শ্রী শ্রী মায়ের নির্দেশ এবং ইচ্ছাই স্বামীজি সবসময় শিরোধার্য করতেন। এই সম্পর্কে তার কোনো দ্বিধা, সন্দেহ বা সংশয় ছিল না। কোনো প্রশ্ন কোনোদিন স্বামীজির মনে ওঠেনি। স্বামীজির অন্যান্য গুরু ভাইরাও এ ব্যাপারে সর্বদাই স্বামীজির পদাঙ্ক অনুসরণ করেছিলেন। এ সম্পর্কে স্বামী সারদানন্দ বলেছেন, মঠে প্রথম প্রথম কার্যধারা নিয়ে অনেক সময় মতের পার্থক্য হলে স্বামীজি মায়ের কাছেই তার সমাধান চেয়েছেন। শ্রী শ্রী মা যে কোনো সমস্যার তৎক্ষণাৎ সমাধান করে দিতেন। তার যুক্তিপূর্ণ মীমাংসা সকলেই দ্বিধাহীন চিত্তে গ্রহণ করত। স্বামীজি belur math প্রথম দুর্গোৎসব করার ইচ্ছা প্রকাশ করলে অনেকেরই অমত হয়। তখন ওই বিষয়ে স্বামীজি শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন। শ্রী শ্রী মা তৎক্ষণাৎ উত্তর দেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপূজা করে শক্তির আরাধনা করবে বই কি? শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা বলি দিও না, প্রাণী হত্যা করো না, তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয় দানই তোমাদের ব্রত। স্বামীজির কিন্তু ইচ্ছে ছিল নবমী পুজোর দিন দেবীর নিকট বলিদান হয়, কিন্তু শ্রী শ্রী মায়ের আদেশে তিনি সে সংকল্প ত্যাগ করলেন এবং চিরতরে মঠের সব কেন্দ্রে পশু বলির সংকল্প রহিত হল। এই আদেশ যদি ঠাকুর দিতেন তবে স্বামীজি হয়তো প্রশ্ন তুলতেন, শাস্ত্র বিচার করে বলিদানের সপক্ষে নানা যুক্তি দেখাতেন, কিন্তু শ্রী শ্রী মায়ের আদেশ তার কাছে ছিল সমস্ত যুক্তি তর্ক বিচারের অতীত। মঠের প্রথম দুর্গাপুজো স্বামীজির নির্দেশেই শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প করা হয়। সর্বত্যাগী সন্ন্যাসীদের আনুষ্ঠানিক বৈদিক পূজা দিতে অধিকার না থাকায় ততোবধি মঠের সমস্ত পূজা অনুষ্ঠানাদিতে শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প করতে স্বামীজি নির্দেশ দেন। আপনাদের কেমন লাগলো mayerkatha অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনজনের কাছে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আজকে এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।